প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাসীন বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
হ্যাঁ ভাই ভালো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। বোন, নাম কি আপনার?
নাম আমার সাথী।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
নামটা আমার আব্বু রাখছিল।
আপনার আম্মু আব্বু আছে?
আমার আম্মু আব্বু নাই, দাদির কাছে মানুষ হইছি।
দাদির কাছে মানুষ হয়েছেন।
হুম।
তো দাদি কাছে যদি আপনি থাকেন, কোনো কাজকর্ম করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আপনি যে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, বিয়ের উপযুক্ত হয়ে গেছেন, পরের বাসায় কাজ করেন, খারাপ লাগে না আপনার?
পরের বাসায় কাজ করি ভাই, কারণ গার্মেন্টসে কাজ করতে গেলে নাই ভোটার কার্ড আর এই নানান সম থাকি হইছে ইসে মানিকগঞ্জে।
মানিকগঞ্জে থাকেন।
হুম।
মানিকগঞ্জের মেয়েরা তো ইউটিউব আসেন, আপনি কেন আসছেন?
ভাই দাদির সংসারে তার মধ্যে আরো বাবা মা নাই, ছোট একটা বোন আছে, তাই নিয়ে আর সংসারে চলতে পারি না। বাবা মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, ছোট বোনটাই আল্লাহ বাঁচিয়ে রাখছে।
আচ্ছা
এর লিগেই বাসা বাড়িতে কাজ করি। কাজ করে দাদিরা আর আমার এই তিনজনের মানুষের পেট চালাই।
আচ্ছা। এখন আপনি ইউটিউবে কোন কারণে আসছেন বোন?
ইউটিউবে আসছে যদি একটা ভালো মনের মানুষ পাই ভাই, যে আমাদের পাশে থাকবে, সারা জীবনের জন্য দায়িত্ব নিবে, সুখ দুঃখের সাথী হবে, এমন একটা মানুষ পাইলে আমিও তারে আমার সারা জীবনের সাথী বানাবো।
তো আপনার বয়স চলে কত?
বয়স আমার ২০।
২০ বছর। বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
বিয়ে শাদীর প্রস্তাব আইছে, কিন্তু নানান ঝামেলায় হয়তো বিয়ে ঠিক হইলে বাড়িঘর দেখে ফিরে যায়, আবার কি মেয়ে পছন্দ হইলে আবার যৌতুকের কারণে বিয়ে ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি পর্দার মধ্যে আসছেন, সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
আমি চাই যে আমারে পছন্দ করবে, যে আমারে সারা জীবনের সাথী বানাবে, আমি তারাই আমি মুখ দেখাবো।
আচ্ছা, মাশাআল্লাহ। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনাদের ভিডিওগুলো করেন, অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথাগুলো কি সত্য?
না ভাই, প্রতারণা করবো কিসের জন্য? যে সারা জীবনের সাথী হবে তার সাথে আমিও সারা জীবনের সাথী হব। প্রতারণা করবো কিসের জন্য? যারা প্রতারক তারাই প্রতারণা করে।
তো
আমরা জীবনের প্রথম ইউটিউবের সামনে আছি, চাই যে সারা জীবন ভালো একটা মনের মানুষ পাই, তারা নিয়ে যাতে সারা জীবন কাটিয়ে দিতে পারি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কথা বলছেন। তো আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
বলতে চাই ভাই যে যারা ফোন দিবেন বাইরে থেকে যাতে খারাপ উদ্দেশ্য কেউ ফোন দিয়েন না, আর ভালো মনের একটা মানুষ যাতে আমি পাই, আপনারা দোয়া করেন।
তো প্রিয় দর্শক, এর সাথী আপুর কথাগুলো আপনারা শুনলেন। সাথী আপু মানিকগঞ্জের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, মাও নাই বাবাও নাই, একটা বোন আছেন তাদের কাছে মানুষ। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান, তার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01931688963। নাম্বারটা আমি আবারও বলছি, 01931688963। এই নাম্বার আপনাকে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।